আর ডিমের সাথে এবার মুরগি বসিয়ে দিছি আমি। এই র, এটা হচ্ছে হাঁসের, এটাও হাঁসের। আর মুরগিরটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে মুরগির। কিন্তু কি হাঁসটা বাইরে খাইতে গেল, মুরগি এটার মধ্যে। তো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করা লাগবে, পরিবর্তন করে ওটাকে ওই জায়গায় দিতে হবে। আয় রাহ রাহ যা। হ্যাঁ, এই যে দেখেন, ওটা হচ্ছে, এটা মুরগির কি দেওয়া আছে, আর এটা হচ্ছে হাঁসের বসছে। মোটামুটি এটা প্রায় 7 দিন হলো, আর ওটা মুরগিরটা 2-3 দিন বসে। যে ডিম আছে এগুলো সব ফুটবে পরবর্তী। এই যে দেখেন খুব রাগ হইতেছে, এই যে দেখেন মুরগি বসছে এখানে। তো যাই হোক দেখাইলাম, এগুলো মোটামুটি এক মাসের মধ্যে সব ফুটে যাবে আর কি। এখন বাইরে দেখি এবার আবার এই যে খোয়ারের মধ্যে আবার কিন্তু হাঁস বসছে। এই যে দেখাই, মানে এখন পুরো বসতেছে আর কি। এই যে হাঁস বসছে, তো ওইখানে ডিম আছে মোটামুটি 3-4টা। তো 3-4টা তো ডিম বসে দেওয়া যাবে না, বসছে আর কি। তো ওটা বাড়ি করতে হবে আর কি, বাড়ি করে যখন অনেক ডিম হবে তখন আবার বসিয়ে দিতে হবে। আর দেখি হাঁসগুলো, সব হাঁস নাই, দেখাই দেখি হাঁসগুলো কই গেল। মোটামুটি রোদ্দুর উঠছে পুরো, তো এখানে 3টে আছে মাত্র। বাকিগুলো তো পুকুরের ওইদিকে গেছে। দেখেন পুরো রৌদ্র, পুরো গরম, পুরো তাপ আর কি। এই গরমে হাঁস এখানে মানে আর তাড়িয়ে দেই না কেন, পুকুরের জল গরম আছে তো ছায়ার মধ্যে এখানে 3টা, আর ওখানে তো বসছে ডিম পাড়ার ফুডের জন্য, আর বাকিগুলো এখনও আসেনি, আসলেই ওদেরকে আবার খাইতে দিতে হবে। কে? হ্যাঁ আয় আয়, দেখেন, আ হুম আহ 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 আহ, এগুলো ডিম পাড়ে কিন্তু এখনো বসেনি, যেটা বসবে সেটা কিন্তু ওই যে খোয়ারের মধ্যে যে বসছে, দেখাইলাম আমি।
উসুমধারাটা আছে নাকি এটি? ওটি বসছে? হ্যাঁ, এই যে এটা, এই যে দেখেন, এই হাঁসের মধ্যে একটা যে ডিমের মধ্যে বসবে। তো আয় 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 আয়, এই যে ডাক দিতে আসতেছে, আয় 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 আয়, মানে ডাক দিলে আসে আর কি হাঁস, এত সুন্দর। আয় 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 আয়, খাওয়া দাওয়া লাগবে কি? হ্যাঁ হুম হুম আয় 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 ঠিক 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 আয় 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 আয়। দেখেন ডাক দিলে আসে পোষা হাঁস। তো এখনও সন্ধ্যা হয় নাই, তার জন্য হাঁসগুলো এখনও আসে নাই। এই হাঁসটা যে ডিমের মধ্যে বসছে, বাইরে এসে একটু পরে আবার ঢুকবে। তো হুম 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 তো যাই হোক, তো ভিডিওটা আজকে বেশি বড় না, তো এটুকু করলাম। তো পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আয় আয় আয়, একদিন নিয়ে যাই, কুকুরের ভয় বুঝছেন তো, খুব সমস্যা। হাই। তো আজকের ভিডিও এটুকুই, নমস্কার।